নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রীরামকাঠী মহাবিদ্যালয়ের সরস্বতী পূজা উৎসব পালিত। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। নানা ধর্মীয় ও সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে পিরোজপুরের নাজিরপুরে শ্রীরামকাঠী মহাবিদ্যালয়ে সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব সরস্বতী পূজা উদযাপন হয়েছে। তেইশে জানুয়ারি শুক্রবার সকালে পূজা মণ্ডপে দেবী সরস্বতীর প্রতিমার ফুল, ফল ও অর্ঘ্য অর্পণের মধ্য দিয়ে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। পরে শিক্ষার্থী ও শিক্ষকেরা একযোগে দেবীর আরাধনায় অংশ নেন। দিনব্যাপী পূজা, অঞ্জলি, প্রসাদ বিতরণ ও ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আজকে এখানে মহাবিদ্যালয় হয়েছে, তাই আমরা অনেক আনন্দিত এবং গর্বিত। এলাকার উন্নয়নের জন্য এলাকায় এই একটা বড় প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠানে এলাকার বিভিন্ন ছেলে মেয়ে এখানে সুন্দরভাবে পড়াশোনা করছে। এদের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এদের বিদ্যা অতুলনীয় শ্রীবৃদ্ধি হোক, এদের সর্বাঙ্গিক মঙ্গল হোক। আর এমনিভাবে এই আমরা যেন মায়ের বন্দনাটা এখানে করতে পারি সবাই একত্রিত মিলে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারাই এখানে আছেন এখন উৎসাহভাবে খুব সুন্দরভাবে পূজাটা করছে।
পূজা উপলক্ষে মহাবিদ্যালয় প্রাঙ্গণ বর্ণিল সাজে সজ্জিত করা হয়। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবটি প্রাণবন্ত হয়ে ওঠে। শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে শিক্ষার্থীরা বিদ্যার দেবীর কাছে জ্ঞান, প্রজ্ঞা ও সাফল্য কামনা করেন। এ উপলক্ষে দুপুর দুইটা থেকে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, যেখানে বিভিন্ন পরিবেশনা উৎসবের আনন্দকে আরও বেশি বাড়িয়ে তোলে। এ উপলক্ষে কলেজ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় বিভিন্ন উদ্যোগ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীরামকাঠী মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সভাপতি এস এম রোকনুজ্জামান, মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ চিত্তরঞ্জন দেউরি সহ শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, সরস্বতী পূজা জ্ঞান চর্চা ও শুদ্ধ সংস্কৃতির প্রতীক, যা শিক্ষার্থীদের নৈতিকতা ও মানবিক মূল্যবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সময় উপস্থিত সকলের কাছে শুভেচ্ছা ও কুশলাদি বিনিময় করেন পিরোজপুর এক আসনের ধানের শীষের প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেন। তিনি হিন্দু সম্প্রদায়ের বসবাসরত এলাকার সার্বিক খোঁজখবর নেন এবং শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্য বজায় রেখে একসঙ্গে বসবাসের আহ্বান জানান। পূজা উদযাপন কমিটির সদস্যরা জানান, প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণ পরিবেশে ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে সরস্বতী পূজা উৎসব পালন করা হয়েছে।
দাদা আমার গ্রামের বড় ভাই, আমার বড় ভাইয়ের ক্লাসমেট, ওইখানেই পড়াশোনা করেছে। তেজদাসকাঠি স্কুল থেকে তার শুরু। এই পরিবারটি আলহাজ আব্দুস সোবহান, অর্থাৎ আমার পিতা সোবহান হাজী সাহেব যে কয়বার টোনা ইউনিয়নের চেয়ারম্যান হয়েছে, সেই কয়বারই তারা কুণ্ডবাড়ি, পালবাড়ি আমার বাবার সাথে ছিলেন। আমি মুক্তিযুদ্ধকে ভালোবাসি। আমাদের গ্রামে যারা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার বাড়ির সতেরো জন মানুষকে তৎকালীন সময় পাঁচশো টাকা করে দিয়ে ভারতে পাঠিয়েছে। আমি মুক্তিযুদ্ধের একজন লালনকারী। আমি জানি কি করে একটি কলেজ এমপিও করতে হয়। আমি আমার সন্তানের মতো লালন করে তেজদাসকাঠি কলেজকে এমপিও ভুক্ত করেছি। যদি বিএনপি আল্লাহ তাআলা ক্ষমতায় নেয়, আমাকে যদি একটু কথা বলার সুযোগ দেয়, আমি তো রাজনীতি করতে করতে এ পর্যন্ত এসেছি। এই কলেজ যেমন এমপিও ভুক্ত হবে, আর ভোট না দিলেও আমার স্যার ভোট না দিলেও আমি আজ থেকে আমার দাদার কলেজ, শিক্ষকের পুত্রের কলেজ, আমি আপনাদের লোক, আমি আপনাদের লোক, আমি আপনাদের লোক, আপনাদের পাশে আছি, আমার সাথে থাকুন, আপনাদের সাথে আছি। ধন্যবাদ।